পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের DA ও পে কমিশন নিয়ে সুখবর। একদিকে কেন্দ্র সরকারের মন্ত্রিসভা সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে, যা ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গেছে, এই কমিশন আগামী দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকে কার্যকর হবে। এর ফলে প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগী এই কমিশনের সুপারিশের অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দেশের শীর্ষ আদালতে DA মেটানোর নির্দেশ পেলেও এখনও পর্যন্ত DA পাননি, যার জেরে রাজ্য সরকারের ওপর ক্ষোভ বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের এক অংশের মধ্যে। কেন্দ্রীয় নতুন পে কমিশন ঘোষণার পরই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট শেয়ার করেছেন। তিনি লিখেছেন, কমিশনের চেয়ারম্যান নিয়োগ না হলেও কেন্দ্রের বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত। কেন্দ্রীয় কর্মচারীদের এ নিয়ে কোনো চিন্তা নেই। পে কমিশনের রিপোর্ট প্রকাশে দেরি হলেও তাদের বেতন বৃদ্ধি হবে এক এক দু হাজার ছাব্বিশ থেকে এবং মহার্ঘ ভাতা অর্থাৎ DA শুরু হবে এক সাত দু হাজার ছাব্বিশ থেকে। তিনি আরও উল্লেখ করেছেন, কেন্দ্রীয় কর্মচারীদের DA বেতন চার থেকে পাঁচ মাস দেরি হলেও বকেয়া মিটিয়ে দেওয়া হয়, কিন্তু রাজ্যের ক্ষেত্রে তা হয় না। সপ্তম বেতন কমিশনে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছিল এক এক দু হাজার ষোলো থেকে এবং DA শুরু হয়েছিল এক সাত দু হাজার ষোলো থেকে, কিন্তু রাজ্যে বেতন বৃদ্ধি হয়েছে এক এক দু হাজার কুড়ি থেকে এবং DA দেওয়া হয়েছে এক এক দু হাজার একুশ থেকে, কোনো নিয়ম না মেনে। অষ্টম বেতন কমিশন কবে থেকে কার্যকর? অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন পর্যালোচনার জন্য গঠিত একটি নতুন প্যানেল। এর উদ্দেশ্য মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও সুবিধা সংশোধন করা। দু হাজার ষোলো সালে সপ্তম পে কমিশন কার্যকর হয়েছিল এবং এখন দশ বছর পর দু হাজার ছাব্বিশ সালের নতুন বেতন কাঠামো চালু হতে চলেছে। পশ্চিমবঙ্গে বকেয়া DA নিয়ে বিতর্ক। পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্টে ষোলোই মে দু হাজার পঁচিশে রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া DA মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার এই সময়সীমার মধ্যে DA মেটাতে ব্যর্থ হয়েছে। ফলে সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আরও ছয় মাস সময় চেয়ে আবেদন করেছে, দাবি করে যে তারা কোনো আইনি নিয়ম ভঙ্গ করেনি। পশ্চিমবঙ্গে পঁচিশ শতাংশ বকেয়া DA কবে দেওয়া হবে? বর্তমানে পশ্চিমবঙ্গে পঁচিশ শতাংশ বকেয়া DA প্রদানের কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর প্রক্রিয়া শুরু করেছে। যদিও আইনি ও প্রযুক্তিগত জটিলতার কারণে এটি সম্পূর্ণ করতে আরও সময় লাগতে পারে। সরকারি কর্মচারী সংগঠনগুলি এই বিলম্বের প্রতিবাদে আগামী নয় জুলাই দু হাজার পঁচিশে ধর্মঘটে ডাক দিয়েছে। রাজ্য সরকার সম্প্রতি একই এপ্রিল
দু হাজার পঁচিশ থেকে চার শতাংশ DA বৃদ্ধির ঘোষণা করেছে।
যার ফলে বর্তমানে রাজ্যের কর্মচারীরা আঠেরো শতাংশ হারে DA পাচ্ছেন। তবে দুই শতাংশ বকেয়া ডিএর বিষয়ে কোনো সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি এবং এটি সম্ভবত সুপ্রিম কোর্টে চলমান আইনি প্রক্রিয়া এবং রাজ্যের আর্থিক পরিস্থিতির ওপর নির্ভর করবে।